বাবা কখন গেছো আর এখন আসছো?
হ্যাঁ, লাইন পড়েছিল, বিশাল লাইন।
কত কিছু নিয়ে আসলে?
এই দেখো কি কি আনিছি। এই যে লক্ষ্মী পুজোর সামনে, তার জন্য যে হাতা খুন্তি করাই, এই যে চাল কিছু বাজার টাজার নিয়ে আসলাম, পুজো আসছে বলে। তা অনেকক্ষণ গেছি। এই দেখো বন্ধুরা, এই যে পুজো আসছে, মা দুর্গা আসছে, বা পরের লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, তার জন্য এই যে রান্না, নিরামিষ রান্না টান্না করতে হবে। এই যে হাতা খুন্তি সব নিয়ে আসলাম কিনে, এই যে কড়াই, এই দেখো এসব লাগবে তো নিরামিষ, তার জন্য নিয়ে আসলাম।
কড়াইটা ভালো হয়েছে মা।
হ্যাঁ, আর এই যে চটি নিয়ে আসলাম, ওর বাবার পায়ের চটি, এই যে এই তো এই চটি পুজোর জন্য চটি আসলাম, এই যে বাড়িতে পায়ে দেবে।
কি বলছো নিয়ে আসলে দেখি।
এই যে এই দেখো কিরাম লাগছে চটি জুড়ে তোর?
কার এটা মা? এটা কার? আমার হয় নাকি তো এটা আমার হবে না।
না হবে। এই একসাথে রেশনের চালও আনতে গেছি বা বাজারও করতে গেছি, একসাথে সব কিছু করে নিয়ে আসলাম। এখন নিয়ে যাই ঘরে, চলো। এই বিপ্লব, এই যে টাকা দিচ্ছি, আটা নিয়ে আস গা, আর তেল। তো শরীরটা ভালো লাগছে না, আটা তেল নিয়ে গা, ওই গরম গরম লুচি করে দেবো না, তরকারি করে দেবো না, খাই নে।
কিসের পুড্ডাটা?
আলু নিয়ে আয়, আর ওই যে পুড্ডাটা দিই, ওই জালি জালি একটু পুড্ডাটা দেবো না।
পুড্ডাটা দিয়ে বানিয়ে দেবো না?
আর গরম
নিয়ে আসতে গেলাম তাহলে। এই দেখো বন্ধুরা, শরীর খারাপ হয়েছে, একটু জ্বর জ্বর আইছে, তার জন্য এই যে কত কিছু খাবার আজকে নিয়ে আসলাম। ও মা, এ নাও এ নাও ধরো, বার করে দেখো কি কি আছে।
অনেক বাজার।
হ্যাঁ ঠান্ডা লেগেছে,
তা মনে হচ্ছে এটা কি পাস্তা, আর এগুলো কি ডিম,
পাস্তা খাবো আজকে। ডিম, ডিম,
আর এটা তেল।
তেল, তেল, আলু,
বাবা কত কি আনেছিস। এগুলো আলু, আর এটা আটা,
আটা।
আর কি ডাল কই?
ও হো ডালাই নাই। ঠিক আছে, আচ্ছা আমি নিয়ে আসছি।
ওর কি এইসব আনতে বলছি।
দেখো বন্ধুরা, শরীরটা খারাপ হলেই পরে বাড়িতে মানে কত কিছু খাবারের আইটেম হচ্ছে করা হয়, ঠিক আছে? মানে মুখে কিছু হচ্ছে খেতে পারছে না বলে পাস্তা, লুচি, তারপরে আরো রান্না বান্না হচ্ছে।
পুর গাছ, তাই মিষ্টি করে নিয়ে আসে, আলু নিয়ে আসে, তা ভাবছি একটু পুঁই দিই, পুঁই দিলে তো ভালোই লাগে। লুচি ভাজবাই, কচি কচি কয়টা পুঁই দেবো, বেশি বড় তা না। এই তাবু কাটি যাবে না সেবার।
তাও কাটে যাবে। দেখো মা, কটা নিবা?
আর আছে
আছে আছে আছে। ওই দেখো, ওই যে ওই পাশেরটা ভালো মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগল পাবো না?
অল্প দেবো।
এখান থেকে দুটো নাও। হ্যাঁ
হ্যাঁ বেশি লুচি বানাবো না, অল্প একটু বানাবো, আর তরকারিও অল্প হবে, তার জন্য যে এই কয়টা কাটিয়ে নিয়ে আসলাম। এই জালি জালি কয়টা দেবো তো, বেশি দেবো না।
লুচি দিয়ে খাওয়ার তরকারি হয়ে গেল।
হুম
এখানে মিষ্টি কুমড়ো কোটা হয়ে গেছে, আলু কোটা হয়ে গেছে। এখন হচ্ছে পুঁই শাক দিবা। পুঁই শাক দিলে কিন্তু দিবা দারুণ লাগে, বলো?
হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, আজ গরুর খাওয়ানো হয় না ঠিকভাবে, তাই খাওয়ার জন্য খুব হুটোপাটা করছে। এই রেশনে গিয়েছিলাম কিন্তু গরুটা খাওয়ারই দেওয়ায়নি। না খা,
ধূস মারে এই বাছরটা অল্প একটু দেখলি কি হবে, এর বিশালই শক্তির গায়ে।
ফুলটা গলে নাই তো, এই ফেলি দিলি, জলদি ভিজাই রাখি যে ফুলটা।
তো মা দিদিমা দেখে হচ্ছে লুচি ভাজছে আর তরকারি মা কমপ্লিট।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, তো বলা চলছে এদিকে আর ওইদিকে ভাজা চলছে। ও মা, ফলছে তো মা, একদম পুরো মাসে লাল লাল করে ভাজো।
হ্যাঁ
এই দেখো বন্ধুরা, আজকে হচ্ছে লুচি ভাজছে, লুচি আর এদিকে তরকারি কমপ্লিট।
হ্যাঁ, বড় বড় করে
দাও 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 দেখি লুচি খেয়ে নি আগে। এই লুচি সে রুলার মজার তো এটা।
এই তেলটা ঠিক আছে রে, ফলছে না
ফলছে না কে? বেশি হয়ে গেছে নাকি তেল? ছাকা তেলে ভাজলে তো ভালো হয়।
না ফলছে আগে, এডি ফুললো না ভালো।
এই দেখো লুচি কমপ্লিট একদম। তো আমিও লুচি খাবো, ভাজা টাজা দেখালাম মা। দাও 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 লুচি দাও, লুচি দাও, লুচি দাও। কই কই লুচি, কই লুচি কই? এই তো গরম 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 গরম, দাও দেখি। মচমচ হয়েছে তো?
হ্যাঁ লাল লাল করে ভাজেছে না।
হ্যাঁ, লাল লাল করে হয়েছে।
হ্যাঁ
দাও দাও, কত লুচি দিচ্ছ? আমি খাবো নাকি তাই? কুমা দাও, দাঁড়াও দাঁড়াও, আমি আচ্ছা বাসি নিচ্ছি। এইটা নেবো না, এই যে এখান থেকে লাল আছে না, এই যে লাল লুচিটা নেই। আর এত লুচি খাবে কেটা? ও একটু মচ মচ করে ভাজলে ভালো লাগে দেখাতে। তরকারি দাও।
আর কত মশমশ।
এই যে ঘন্ট তরকারির সঙ্গে আজকে এই যে লুচি, দারুন দারুন। ব্যাস, তুমি খাওয়া লাগে একটু আগে?
না তুই খাগা, আমি এখন খাবো না।
হ্যাঁ। তো বন্ধুরা, শরীরটা খারাপ আছে তো, মুখে মানে কোনো হচ্ছে যে রুচি পাচ্ছি না, তার জন্য দেখো আজকে এই যে লুচি ভাজলো, লুচি আর ওই যে আমাদের সেই গাছের পুঁই ছিল, সেই পুঁই শাক দিয়ে তরকারি করলো। ওটা আমি সেই মিষ্টি কুমড়ো নিয়ে আসছিলাম, সেই মিষ্টি কুমড়োর তো হচ্ছে লুচি তো খেয়ে দেখি কিরকম লাগে। মুখে রুচি নেই তো, তো দেখি ভালো লাগে নাকি। ওই যে লুচি কি হয়েছে মা? এই মচমচে লুচি কিন্তু টেস্ট লাগে, খাতে ভালো। তার ভিতরে আবার এই তরকারি দেখি কিরকম টেস্ট, মুখে মানে জ্বরে হচ্ছে রুচি কম আছে তো দেখি মিষ্টি কমে তো মিষ্টি মিষ্টি লাগে তো, তো রুচিটা মধ্যে ভালোই লাগবে না।
টেস্টি আছে, কিন্তু আমার মুখে না মা তিতি লাগছে, তিতি লাগছে, মানে যা খাচ্ছে তাই মনে হচ্ছে তিতি লাগছে। এত সুন্দর করে লুচি ভাজেছে, তবুও মানে তিতি লাগছে মুখে, বুঝতে পারছি না।
পুজোর মধ্যে আসবে না।